কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য তুললাম। এখানে বিচার চাই, সেই জন্য কিছু মা বোনরা এসে মিছিল করে চলে যাবে। শনিবারের রাত 8:30টায় এরা ছাড়বে, চৌরাস্তা পর্যন্ত হাঁটবে এবং চৌরাস্তা থেকে আবার ব্যাক টু 14 নম্বর আসবে।
আরে এত লোক ধরলে কি করে হবে? দুজন ধরলেই হবে, নইলে লাইনটা বড় করতে হবে তো আমাদের।
আপনারা কোথা থেকে আসছেন? বেহালা।
বেহালা।
এটা প্রাক্তনীরা না কোথাকার? এটা
আমরা কোনটা? আমরা বেহালার, বেহালার।
বেহালার। বেহালা কোথা থেকে আসছেন? মানে এই জায়গাটা সবার জায়গা থেকে?
হ্যাঁ, আমরা পুরো বেহালার। আমি থাকি ঠাকুরপুকুরে।
ঠাকুরপুকুর। আচ্ছা, কি হবে এখন এই মুহূর্তে, কি করবেন?
এই মুহূর্তে আমরা একটা প্রসেশন, পিস প্রসেশন করছি।
আচ্ছা,
যেটা আমরা চৌরাস্তা অব্দি যাবো, আবার চৌরাস্তা থেকে আবার অফিস।
এখান থেকে চৌরাস্তা, আবার চৌরাস্তা থেকে রাস্তা যাবেন এখন? কি চাইছেন? বিচার। আচ্ছা, এখান থেকে চৌরাস্তা, চৌরাস্তা থেকে। এটা কি আপনারা প্রাক্তন যা কোনো?
বাইকার্স যারা রয়েছে তাদের ফ্যামিলি তার।
আচ্ছা,
দুজন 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 করে।
চৌরাস্তা যাচ্ছেন এখন?
চৌরাস্তা যাওয়া, আবার ব্যাক এখানে।
বিচার হচ্ছে তাহলে?
বিচার চেষ্টা তো হচ্ছে, আমরা আমাদের মনে ইচ্ছা তো বিচার হোক।
বিচার আসবে তো ঠিকঠাক?
হ্যাঁ, আসা তো উচিত, এত লোকের যখন সমর্থন।
আচ্ছা, চৌরাস্তা যাচ্ছেন, বিচার চাই, বিচার আসবে নিরপেক্ষ। আপনারা কোথা থেকে আসছেন? বেহালা। বেহালা থেকে চৌরাস্তা।
14 নম্বর বাস স্ট্যান্ড থেকে 8:30 শনিবারের সন্ধ্যায় দেখুন একটি মিছিল বেরোচ্ছে, যে মিছিলটা বেহালা চৌরাস্তা পর্যন্ত যাওয়া হবে। নিরপেক্ষ বিচার চাই নির্বিঘ্নে এবং এই বিচারের লক্ষ্যে দেখুন 14 নম্বর থেকে যাত্রা বেরোলো চৌরাস্তা, কামালদা ফিরে যাচ্ছে। Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। অনেক অনেক ভালোবাসা দিচ্ছি আর সত্যিকারের বিচার চাই। Kamal Kolkata দেখুন, টাটা।